আরেকটা কালার,
মারুন কালার, মিষ্টি মারুন কালার।
খুব সুন্দর একটা কালার, রানী গোলাপি টাইপের কালারটা চমৎকার করে করা হবে।
এই দেখেন,
সালোয়ার ওড়নাটা দেখতে এখন এটার পার্পল কালারটা আরো সুন্দর, পাকিস্তানি কপার সুতার কাজ করা, ফুল বডিটা কিন্তু লাক্সারি স্টাইলের কাজ, কামিজটা জুড়ে কাজ, নিচে লোয়ার পার্টও একটা কাজ পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর করে কাজ করা।
এবং সম্পূর্ণ আপনার কপার সুতা দিয়ে, পাকিস্তানি কপার সুতা দিয়ে কাজ করা। এই যে কাজ করা দেখেন,
এগুলো কিন্তু পাকিস্তানি তাকওয়া ব্র্যান্ডের, খুবই চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা রয়েছে পুরো কামিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে কিছু ড্রেস কালেকশন দেখাবো, একদমই ইউনিক পাকিস্তানি ডিজাইনের তাকওয়া ব্র্যান্ডের থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ ব্যতিক্রম হবে। এগুলো জর্জেট এবং আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে হবে। কয়েকটা ডিজাইন আছে আজকে এবং হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো চলুন আজকে কালেকশনগুলো দেখাই। তো ভিউয়ার্স, শুরুতে ভাইয়া খুব সুন্দর আপনার ব্ল্যাকের উপর পিঙ্ক কালারের একটা সুতার কম্বিনেশন দিয়ে ড্রেসটা দেখাচ্ছেন, খুবই চমৎকার। যারা চিপের মধ্যে একটা বেটার একটা আপনার পার্টি ড্রেস করছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। তো এটা হচ্ছে আপনার ফুল বডিটা ব্ল্যাকের উপর, দেখুন কত সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু পাকিস্তানি তাকওয়া ব্র্যান্ডের, খুবই চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা রয়েছে পুরো কামিজটাতে। আর এগুলো প্রাইস থাকবে হোলসেল প্রাইসে।
এটা প্রাইস বলে দিচ্ছি। এটা স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু আপনার হাতায় কাজ করা, হাতায় কাজ করা।
আচ্ছা, স্লিভসটাও কিন্তু খুব সুন্দর কাজ করা, হাতায় কাজ করা।
এবং
আর এক পিস নিলেও আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এখন,
এটা প্রাইস পাবে আপনার 2050 টাকা।
মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকা হলে পেয়ে যাচ্ছেন তাকওয়া ব্র্যান্ডের থ্রি পিস।
ওয়াও, 2050 টাকা হলে এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন।
প্যান্টটা হবে আপনার এক কালার, আর অন্যটা হচ্ছে পিঙ্ক কালার।
এটার সাথে আপনার সালোয়ারটা রয়েছে এবং ইনার সহ, প্রতিটা ডিজাইনের সাথে ইনার রয়েছে।
এই দেখেন, হ্যাঁ এটা দেখেন
এই যে দেখুন কত চমৎকার করে সাজানো।
পিঙ্ক এবং ব্ল্যাক দিয়ে আপনার কন্ট্রাস্ট করা অন্যটা।
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ওড়না, ফুল বডিটা ওড়নায় কাজ করা। তো এটার মধ্যে বেশ কটা কালার থাকবে,
কালার আছে কয়েকটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্রতিটা কালারের সাথে ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে পেস্ট কালার।
ব্যাক পোর্শনটা আপনার এক কালার হবে, ফ্রন্ট পার্টটা আপনার সম্পূর্ণ কাজ করা।
ওয়াও, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা পুরো কামিজ। ওকে, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু স্লিভসের অংশে কাজ করা রয়েছে।
স্লিপটা হচ্ছে আপনার এটা,
এটা হচ্ছে নিচের পোর্শনটা, লোয়ার পার্টটা অনেক সুন্দর, ওড়নাটা কন্ট্রাস্টে, এটা সালোয়ারটা।
এটা হচ্ছে অন্যটা, আর এটা হচ্ছে আপনার সেলোয়ারটা। এটা প্রাইস আপনার 2050 টাকা।
প্রাইস 2050 টাকা।
এবং সম্পূর্ণ আপনার কপার সুতা দিয়ে, পাকিস্তানি কপার সুতা দিয়ে কাজ করা।
তো এখন এটার পার্পল কালারটা আরো সুন্দর, পাকিস্তানি কপার সুতার কাজ করা, ফুল বডিটা কিন্তু লাক্সারি স্টাইলের কাজ, চিপ অ্যান্ড বেস্ট, হোলসেল প্রাইসে এক পিসে নিতে পারবেন।
এই যে কাজ করা দেখেন, অল ওভার কাজ করা। হাতাটা হচ্ছে আপনার এটা,
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনি পারচেস করতে পারেন, অনলাইনে পারচেসের সুবিধাটা রয়েছে।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, অন্যটা হচ্ছে আপনার কাজ করা। প্রায় 2050 টাকা।
2050 টাকা।
হ্যাঁ, এখন আর একটা ডিজাইন দেখাচ্ছে আপনার, এটা পাকিস্তান তাকওয়া ব্র্যান্ডের।
এখন আমরা দেখাবো আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, খুব নজর কাড়া একটা ডিজাইন।
দেখেন সম্পূর্ণ সুতা, কপার সুতা এবং সিকোয়েন্সে কাজ করা এটা।
আমি ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি, গলার অংশ থেকে শুরু করে।
আর স্লিভসটা দেখেন, স্লিভসটা কিন্তু আপনার হাতের কাজ করা, স্লিভসটা সম্পূর্ণ হাতের কাজ করা।
এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে।
এবং ব্যাক পোর্শনটা আপনার এক কালার হবে, নিচে দেখেন লেজের মধ্যে একটা দেওয়া আছে।
ব্যাক পার্টটা থাকবে এক কালার, হচ্ছে নিচের পোর্শনটা।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, আর অন্যটা দেখেন, অন্যটা আপনার সাইডে কাটিং কাজ করা, খুবই সুন্দর একটা পার্টি, যে কোনো গর্জিয়াস পার্টি ফাংশনে পরে যাবেন।
এটা হচ্ছে ওড়না, এটা জর্জেটের উপর, জর্জেট ফ্যাব্রিক্সের উপর।
এই দেখেন, সম্পূর্ণ আপনার অল ওভার কাজ করা, এটা বিনা কাজ করা।
ফুল বডিটা কাজ করা আপনার ব্ল্যাকের উপর।
প্রাইস কিন্তু আপনার আগের মতো সেমই থাকবে 2050 টাকা,
এটার মধ্যেও কালার থাকবে। এটার প্রাইসটা সেম 2050 টাকার।
সেম 2050 টাকা।
এটার মধ্যেও আপনার 4টা কালার পাবেন।
এটা হচ্ছে কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছে আপনাদেরকে। দেখেন, যারা আপনার পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য আপনার এগুলো খুবই সুন্দর এবং আরামদায়ক কাপড়, এগুলো ক্রেপ একদম সফট, এগুলো যে কোনো গরম ঠান্ডা নেই, যে কোনো ওয়েদারে পরতে পারবেন।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, যে কোনো ওয়েদারে পরতে পারবেন এবং পার্টি ড্রেস পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
এই দেখেন, এবং যে কোনো হেলদি আপুরাও পরতে পারবেন। এটা পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে।
এক পিস আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকা।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওনাটা হচ্ছে আপনি দেখেন, ওনাটা হচ্ছে সাইডে কাজ করা।
এটা হচ্ছে আপনার ওড়না, সাইডে কাজ করা, চমৎকার করে কাজ করা রয়েছে।
প্রাইসটা হবে আপনার 2050 টাকা।
ওকে,
এই দেখেন, আমি আরেকটা কালার দেখাচ্ছি,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার,
মারুন কালার, মিষ্টি মারুন কালার।
খুব সুন্দর একটা কালার, রানী গোলাপি টাইপের কালারটা চমৎকার করে করা হবে।
এই দেখেন,
সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেন। প্রতিটা ড্রেসে কিন্তু স্লিভসে কাজ রয়েছে, সালোয়ার, ইনার এবং ওড়নাতেও কাজ করা।
সেলোয়ারটা হচ্ছে আপনার এক কালার, ওনাটা হচ্ছে আপনার কাজ করা,
প্রত্যেকটা ডিজাইন দেখার মতো এবং দাম কিন্তু হাতের নাগালে মাত্র 2050।
হাতের নাগালে 50 টাকা। 2050 টাকা পেয়ে যাচ্ছেন এই পার্টি থ্রি পিসগুলো। এই দেখেন, খুব সুন্দর একটা কাজ।
এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, পার্পলটা অনেক সুন্দর, খুব চমৎকার করে কাজ করা রয়েছে পার্পলটা।
দেখেন, যে কোনো এজের লোক পরতে পারবেন এগুলো। কালারগুলো খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড এগুলো।
ওকে,
প্রাইস থাকবে আপনার সেমি 2050 টাকা।
2050 টাকা।
এখানে আমি আরেক কিছু ডিজাইন দেখাচ্ছি।
এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। প্রতিটা ডিজাইনই সুন্দর। এগুলো জর্জেট ফ্যাব্রিক্সের উপর,
এই দেখেন,
ফুল বডিটা জর্জেট ফ্যাব্রিক্সের উপর। এটার সাথে এক্সট্রা করে ইনার রয়েছে, আপনারা ইনার নিয়ে নিতে পারবেন, এটার সাথেই রয়েছে। এটা হচ্ছে গলার অংশটা খুব সুন্দর করে ডিজাইনটা করা, গলাতে আপনার অ্যাডজাস্ট করে ইয়োকটা রয়েছে আর পুরো কামিজটা জুড়ে কাজ। নিচের লোয়ার পার্টও একটা কাজ পাচ্ছেন খুব সুন্দর। ওকে, এটা সালোয়ার এবং ইনারটা একসাথে রয়েছে, ওড়নাটা কাজ করা জর্জেট ফ্যাব্রিক্সের উপর।
প্যান্টটা এবং ইনারটা আপনার একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এই দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, যারা নামাজ কালাম পড়ে।
ভাই এটার প্রাইসটা?
এটা প্রাইস পড়বে আপনি 2150 টাকা,
এটার প্রাইস কিন্তু 2150 টাকা।
2150 টাকা। দেখেন, কয়েকটা কালার আছে, এটা আমি দিচ্ছি আপনাদেরকে।
ওকে, এটার মধ্যে কালার থাকবে।
এই দেখেন,
এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। ওকে, সালোয়ার ওড়নাটা রেখে দেন।
প্যান্টটা ইনারটা একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা হচ্ছে আপনার এটা।
এটা হচ্ছে ওড়না, পার্পলটা নেন।
এই আর
এটা হচ্ছে আরেকটা কালার, এটা 2100 টাকা,
2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা, সরি 2150 টাকা। আপনারা সরাসরি শপে চলে এসে এগুলো দেখে নিতে পারেন, ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় এইচকে শাড়িতে।
প্যান্ট ইনারটা আপনার এখানে, ওড়নাটা হচ্ছে আপনার কাজ করা।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
আরেকটা লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইনটি চেঞ্জ।
গলার ডিজাইনটা একটু চেঞ্জ রয়েছে, প্রাইসটা সেম 2100 টাকা।
2150 টাকা।
2150 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই শাড়িগুলো আর থ্রি পিসগুলো।
ওকে, 2150 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর, খুব চমৎকার করে কাজগুলো করা।
এই যে ইনার কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে।
প্রতিটা ড্রেসের সাথে ইনারের অংশ রয়েছে এবং স্লিভসের কাজ করা।
এই যে ওড়নাটাও দেখা দিচ্ছি, ওনার কাজটা কিন্তু আপনার চেঞ্জ।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ফুল বডিটা কাজ করে এবং ওড়নার পাশে চারপাশে আপনার কাটওয়ার্ক রয়েছে।
এই যে ওড়নাটা,
ওকে, খুব সুন্দর, চমৎকার দেখার মতো
যে কোনো যে লোক পরতে পারবে, এটা খুব সুন্দর কোয়ালিটি ফুল জিনিস একটা।
কোয়ালিটি ফুল জিনিস, দাম মাত্র 2150 টাকা।
2150 টাকা।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।